শুক্রবার সকালে খান ইউনিস, গাজা সিটি ও বুরেইজ ক্যাম্প জুড়ে পনেরোটিরও বেশি স্থানে হামলা চালায় Israel. এর মধ্যে রয়েছে উত্তর গাজা, জাবালিয়া ও ওসামা বিন জায়েদ স্কুল সহ আরও বেশ কয়েকটি ত্রাণ কেন্দ্র ও শরণার্থী শিবির। এতে হতাহত হন অনেকে। তাদের শিফা, আল আহলি ও নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গাজা প্রশাসনের দাবি, Israel এখন আর যুদ্ধ করছে না, বরং ফিলিস্তিনিদের ধ্বংসের উদ্দেশ্যে গণহত্যা চালাচ্ছে। এদিকে গাজার সরকার দাবি করেছে, যুক্তরাষ্ট্র ও Israel সমর্থিত কিছু সাহায্য কেন্দ্রে বিতরণকৃত ময়দার বস্তায় পাওয়া গেছে অক্সিকোডন নামে নিষিদ্ধ ওষুধ। তাদের দাবি, ইচ্ছাকৃতভাবে এসব নেশাদ্রব্য সরবরাহ করা হচ্ছে, যা সরাসরি জনস্বাস্থ্যের বিরুদ্ধে যুদ্ধ। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এক বিবৃতিতে বলেন, গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ বিতরণ ব্যবস্থা এখন প্রাণঘাতী হয়ে উঠেছে। তার দাবি, খাবারের জন্য বের হওয়াটাই যেন মৃত্যুদণ্ড হয়ে দাঁড়িয়েছে ফিলিস্তিনিদের জন্য। তিনি বলেন, যুদ্ধবিরতির পরে ইরান Israel আলোচনায় যে আশা তৈরি হয়েছে তা যেন গাজার জন্য কাজে লাগে। এই মুহূর্তে আশাই সবচেয়ে প্রয়োজন বলে মন্তব্য করেন গুতেরেস। এই পরিস্থিতিতে জনরোষ ছড়িয়ে পড়েছে মুসলিম বিশ্বজুড়ে। ইন্দোনেশিয়ার শত শত সাইকেল আরোহী বিক্ষোভ করেছেন যুক্তরাষ্ট্র ও Israel বিরোধী স্লোগানে। ইয়েমেনের সানায় লক্ষাধিক মানুষ রাস্তায় নেমে ইরানের জয় উদযাপন করেছে আর গাজাবাসীর প্রতি সংহতি জানায়। হাউথি বিদ্রোহীরা জানায়, Israel কে থামাতে তারা আবারও ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।